হ্যালো শ্রোতা বন্ধুরা, Shree স্টোরি টেলিংয়ে আমি হলাম শ্রী। আজকের গল্প শাড়ি, জীবনানন্দ দাশ। দেখো তো তোমার চা ঠিক হয়েছে কিনা। তোমার চা করা যা শক্ত। উষা পেয়ালাটাকে স্বামীর টেবিলের উপরে রাখল। অনেক বেলা করে ঘুম থেকে উঠে টেবিলের উপরে পা ছড়িয়ে বসেছিল রণজিৎ। কতগুলো চিঠি লেখবার দরকার। চায়ের রঙের দিকে একবার তাকাতে বোঝা গেল চা শক্ত করে তৈরি করা বটে, কিন্তু উষা তা পারে। এক চুমুক দিয়ে রণজিৎ বলল, ঠিক হয়েছে, মিষ্টি। ঠিক। দুধ আরও লাগবে? না। লিকার আর দেব? ইচ্ছা করে একটু কম দিয়েছি। যে গ্যাস্ট্রিক বোনের কথা বলেছিল কাল রাত্রে, আমার মনে হয় ওই রকম কড়া চা খেয়ে খেয়ে তাই হয়েছে। রণজিৎ টেবিলের পা থেকে পা টেনে নিয়ে চেয়ারে ঠিক হয়ে বসল। চায়ের ঘন ঘন দুইবার চুমুক দিয়ে একটি প্যাড টেনে নিল। ফাউন্টেন পেনটাকে বারবার দুবার ঝিকিয়ে রণজিৎ নিজেকে মনে করে বলতে লাগল, কে জানে এতে ঠিক ঠিক হবে কিনা। তোমার কাছে আছে? উষা ঘাড় নেড়ে বলল, আছে। রণজিৎ ঝুঁকে পড়ে লিখছিল। উষা ব্লাউজের ভেতর থেকে একটা পোস্টকার্ড বের করে বলল, দেখো। রণজিৎ ঘাড় তুলে বলল, এ আবার কি? চিঠি। অন্তত উদাসীনভাবে পোস্টকার্ডের দিকে একবার তাকিয়ে রণজিৎ লিখতে লিখতে বলল, কবে এলো? কাল বিকালে। কোথায় থেকে? পাটনা। কে লিখল? দেখো না। পোস্টকার্ড হাতে নিয়ে এপিট ওপিট নেড়ে চেড়ে ঘুরিয়ে ফিরিয়ে রণজিৎ না পড়লেও এক লাইন, না দেখলেও পড়বার কোনো আগ্রহ। টেবিলের এক পাশে সেটাকে ঘুরিয়ে দিল সে। চায়ের আর একটা চুমুক দিয়ে নিজেকে চিঠি লিখেছে রণজিৎ। উষা একটু ব্যথিত হয়ে বলল, দেখলে না? আরশোলা ঠ্যাঙের মতন লেখা, বুঝলাম না কিছু। কে লিখেছে? একটা ছোট ছেলে। এর চেয়ে ভালো হাতে লেখা হবে কি তার? তোমার হাতে লেখাই বা এমন কি সুন্দর?
লিখতে লিখতে রণজিৎ বলে, কি লিখলে? উষা অনেক কথা বলবার ছিল, কিন্তু রণজিৎ ক্যাশ বাক্স থেকে খাম ও টিকিট বার করে নিয়ে আবার লিখতে শুরু করেছে। উষা রান্নাঘরের কাজ বাকি পড়েছিল, বলল, এই 2-4 দিনের জন্য বেড়াতে আসতে চাইছিল ছেলেটি। খানিকক্ষণ নিস্তব্ধভাবে নিজের মনে লিখতে লিখতে রণজিৎ বলল, ছোট ছেলে? এইবার I A দিল। রণজিৎ একটা লাইনের মাঝখানে সেমিকলন বসিয়ে দিয়ে বলে, কিন্তু কি করে আসবে? কেন? বাড়ি তো আমার নয়। তা জানি, কিন্তু সে তো আমার শ্বশুরবাড়ির লোক নিশ্চয়ই। হ্যাঁ, আমার বাপের বাড়ি সম্পর্কিত। রণজিৎ ফাউন্টেন পেন কালি ভরতে ভরতে বলে, সবই তো জানো। উষার মুখ দেখে মনে হচ্ছিল কিছু যেন সে জানতে চায় না। রণজিৎ বলল, এই বাড়ির কোয়ার্টার মাস্টার মেজ কাকা ও জ্যাঠোমশাই। কালি ভরতে ভরতে বলল, এবং তাদের পরিবারের পরিজন। কলমের নিবটা একটা পিন বা কুশনের মুছে নিয়ে রণজিৎ বলল, আমার শ্বশুরবাড়িতে তার উচিত সম্মান দেওয়া হয় না, তোমাকেও নয়। উষা তা জানত। রণজিৎ বলে, এ বাড়ি আমার, আর কাউকে আনতে চাই না, অন্য কোথাও যদি যেতে পারি। উষা ঠোঁটে ঠোঁট চেপে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। মনের ভেতরে ব্যথা না হতাশা, চোখের জল অশ্রু হয়ে সে কিছুটা বুঝতে পারছিল না। রণজিৎ টি এর মাথাটা কেটে চলেছে। আই এর ওপরে ডট বসাতে কোনো ভুল নেই। কমা, সেমিকলন, ফুলস্টপ সবই ঠিকঠাক জায়গায় বসে যাচ্ছে। উষা অবসন্ন হয়ে উঠে বলল, তাহলে সে আসতে পারবে না? রণজিৎ ঘাড় নাড়ল শুধু। এই বাড়িতে একটুও অধিকার তোমার নেই। রণজিৎ বলে, না, আমার বাপের বাড়ি এরকম অপমানকে তোমরাই সহ্য হয়, তোমারও সহ্য হয়? দেখেছ, আমিও গিললাম, তোমাকেই গেলালাম। এ বাড়ি ছেড়ে চলে যাবার কোনো ব্যবস্থা তুমি করছো না? টাকা কোথায়? এইসব প্রশ্ন উত্তর এদের দুজনের জীবনের সহজ হয়ে এসেছে। এদের মধ্যে কোনো নতুনত্ব নেই, ব্যথা অনেক কম। দুজনের জীবন যুদ্ধ হারাতে বসেছে।
অন্তত অল্প বয়সে। এক একবার সে কথা ভেবে অত্যন্ত ক্লেশ চমকে লাগে, কিন্তু এক কাপ ভালো চা পেলে, পান সুপারি আরম্ভে অথবা চুরুট ফুঁকে জীবনটাকে এত বেশি অসহ্য মনে হয় না। উষা রমেনের কার্ডখানা ব্লাউজের ভিতরে পুরে নিল। ব্লাউজের ওপরে হাত বুলোতে বুলোতে বলল, আমার বাপের বাড়ির কী দোষ করেছে যে এদের তা চক্ষুশূল? রণজিৎ বলে, বউয়ের বাপের বাড়ি শ্বশুর বাড়ির বরাবর চক্ষুশূল। উষা বলল, তবু নিজের শ্বশুর বেঁচে থাকতে এদের কি? এদের কোথাও পড়েনি, সে সবটির ঘাঁটাঘাঁটি হয়ে গেছে। রণজিৎ আর ঘাঁটতে যাচ্ছিল না, লিখছিল। উষা বলল, আমার বোন যখন এসেছিল তখন ওরা ওই রকমই করেছে। রণজিতের হাতে চিঠিটাকে শেষ করে এসে নাম সাইন করল। উষা বলে, মন খারাপ হয়ে যাচ্ছে? লোকেই বা ভাবে কি, ছি, এমন বাড়িতে থাকতে হয়। বাড়ির বাইরে মস্ত শিরীষ গাছ দুটো বাতাসে শোঁ শোঁ করে উঠেছে। টেবিলের কাগজপত্র উড়তে উড়তে বাতাসে থেমে গেল। মাথার এলোমেলো চুল সামলাতে সামলাতে উষা বলল, ছেলে মানুষ, পরীক্ষা করার পর 2-4 দিন বেড়াতে আসতে চেয়েছে, এখন গেড়ে বসবে না তো? এতে কার কি আঁচড়ে লাগে তা বলো দেখি। রণজিৎ টেবিল উৎক্ষিপ্ত কাগজপত্র দেখছিল। উষা বলে, এবার IT দিল পাটনা ইউনিভার্সিটি থেকে, খুব ভালো ছেলে। বোর্ডে হয়তো এই প্রথম 8-10 জনের ভেতরেই হবে। কাগজপত্র গুছিয়ে নিয়ে রণজিৎ একটা শিসের ঢাকনি চেপে দিল। উষা বলল, ওপরে স্ট্যান্ড তো করবে, তাছাড়া কত বই সে পড়েছে। আবার বাতাস ছাড়ল। রণজিৎ শিসের ঢাকনির দিকে তাকিয়ে ভাবছিল, তিরিক্ষেতে বৈশাখের বাতাস না উড়ালে লেখার দায় হবে, কিন্তু এই চিঠিগুলো আজকের ডাকে ভেতরে শেষ করতে চাই। উষা বলে, গত পুজোর ছুটিতে মুঙ্গে গেলাম না, ওদের বাসায় দিন 15 ছিলাম। আমাকে নিয়ে ওরা কি যে করবে ঠিকই পেল না। উঠে বসতে দেয়, খেতে দেয়, এক কুটোর যেন আমার নিজের চিরতেও হয় না, এমন পয় পয় করে দেখাশোনা। কে কার করে? রণজিৎ বলে, মানুষ হলেই করে। তোমরা দেখছি তো অমানুষ।
উষা ঈষৎ খুশি হয়ে বলল, তাছাড়া আর কি, রাবণের বংশ এমন নচ্ছাড়া ছিল না। পোস্ট পেপার বানিয়ে নিয়ে রণজিৎ বলে, তা ছিল না বটে। উষা আর খানিকটা খুশি হয়ে পড়ল, বলে, যাই বলো তাই বলো, আমি রমনকে আনবই। রণজিৎ লিখতে শুরু করেছে। স্ত্রীর কথা কোনো জবাব দিল না, হয়তো সে কথা কানেও যায়নি তার। উষা বলে, আমি আজ লিখে দেব রমেনকে সিধে চলে আসতে। রণজিৎ চুপ করে রইল, হয়তো অপেক্ষা করছে তাকে। উষা একটু রুক্ষস্বরে বলল, শুনছ, তোমার বিছানায় শোবে কিন্তু। আমার বিছানায়? কে, রমেন? উষা বলে, তুমি কোথায় শোবে? আমি? কোথায়? এই গরমের দিনে কোনো এক জায়গায়। উষা খুব পরিতপ্ত হয়ে বলল, মশারি যদি না আনো তাহলে তোমাকে মশারিটা দিই। আমরা আর খোকনের মশারিটা খুব বড়, না হলে সেটাই দিতাম। একটু থেমে বলল, এখানে যা মশা, ছেলে মানুষের মশারি আনতে যদি ভুলে যায় তাহলে এক রাত তো টিকতে পারবে না। ভাগ্যিস তুমি মশারি ছাড়া শুতে পারো। উষা আহ্লাদে টলমল করছে, বলে, তোমার সঙ্গে এই কথাই রইল। কিন্তু রণজিতের টেবিল থেকে চায়ের পেয়ালাটা তুলে নিয়ে উষা মুহূর্তের মধ্যে রান্নাঘরের দিকে চলে গেল। চুরুট জ্বালিয়ে নিয়েছে রণজিৎ। বাকি খানিক চিঠি পড়ে আছে, জরুরি বটে, বড্ড জরুরি। 1.5-2 মাস ধরে এই চিঠিগুলোর উত্তর প্রতীক্ষা করছে, কিন্তু লিখতে ইচ্ছা করছে না। লিখে কি হবে? প্রতিটি অক্ষরই লেখার পর মৃত্যু এসে যেন তাকে গিলে খাচ্ছে। এই চিঠিগুলো যেন সব জীবন মৃতদের ঠিকানায় চলে যাচ্ছে। এখানেও যেন এক ঢের ধূসর পুরনো হয়ে গেছে, যেন ব্যবহৃত হয়ে গেছে তারা, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে আছে। এই চিঠিগুলো দিয়ে পৃথিবীতে কার কি প্রয়োজন আছে? মিছেমিছি প্রায়ের শুধু। জীবনের সমস্ত পুরনো চিঠির কথা মনে পড়ে যাচ্ছে রণজিতের। হাজার হাজার দিনে বসে সেগুলো লেখা হচ্ছে, কিন্তু তা একখানাও আজও কোথাও নেই। কোনো মানুষের কোনো রকম ব্যবহার উপযুক্ত বিবেচিত হয়ে পৃথিবীতে কি থাকে? চায়ের পেয়ালা আস্বাদে মাধুরাজ্য প্রতি সকাল সন্ধে এমন চমৎকার হয়ে বেঁচে থাকতে, বিশেষ বেঁচে থাকতেই এই যখন তার রুচি মতো তৈরি হয়ে আসে।
চুরুট প্রতি মুহূর্ত, যত বেশি চুরুট কেনাই না কেন খাওয়া যায়, জীবনের উপভোগ বেড়ে যায় তত। একটা বাস্তব জিনিসকে পাওয়া যায়। চিঠি, উষার ভালোবাসা ও ঘৃণা উপেক্ষা। পরের লেখা গল্প, কবিতা, বই, পৃথিবীর এক অপর সব মানুষদের কথার কাজ, সব ধোঁয়া, শুধু আশ্বাস মাত্র। রণজিৎ অনেকক্ষণ বসে চুরুটটা শেষ করল। শিরীষ গাছের দুটো দিকে দিকে তাকিয়েছিল সে। রান্নাঘরের কাজ সেরে এসে উষা বলল, একখানা পোস্টকার্ড দাও। টেবিলের ওপর একটু ঝুঁকে দাঁড়িয়ে দাঁড়িয়ে উষা চিঠিখানা শেষ করল হলুদ মাখা হাতে। তারপর রণজিৎকে বলে, পোস্ট করে দিও। রমেন এসে পড়তে পড়তেই লিখলাম। রণজিৎ বলল, লিখলে তো হলোই না। উষা রণজিতের মুখ চেপে ধরল। উষার হাত ছাড়িয়ে নিয়ে রণজিৎ বলল, কি চাও তুমি? মুহূর্তের মধ্যে কাঠখানা ছিঁড়ে কুটি কুটি করে ফেলে উষা বলে, কিছু নয়। রণজিতের সঙ্গে আর কোনো কথাই তার নেই। উষার মুখের দিকে তাকিয়ে মনে হয় না মুহূর্তের আগে তার হৃদয়ের ভিতর থেকে একটা হলুদ মাখা কাঠখানা বেরিয়ে এসেছিল, কিংবা নিকট ভবিষ্যতে বিরস মুখে হলুদ বাঁটতে যাবে সে আর। উষা তার নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছে। সংসার যাক, তার দগ্ধ হৃদয়ের দাম সংসারের চেয়ে ঢের বেশি। সেই রমেন যদি এখন উষাদি বলে ডাক দিয়ে দাঁড়াতো। এসো তাহলে দরজা খুলে রণজিতের জন্য এক কাপ চা তৈরি করে নিয়ে আসতে পারো উষা? কিন্তু এখনও সে উনুন চড়ানো ভেটকি মাছের ঝোল পুড়ে ছারখার হলো কিনা দেখতে যাবে না। আস্তে আস্তে উষার ঘরের দরজা খুলে তার কানে কানে বলা যায় না কি, এত অধীর কেন? জীবনে যা তা জেনেছ, কিন্তু ওইসব কিছু হবে না। রক্ষা যারা করবে তারাই জাত আলাদা। রণজিৎ অত্যন্ত অস্বস্তির সঙ্গে দেখাচ্ছিল। তাদের মধ্যে একজন, সেই বুড়ো কাপড় ফেরিওয়ালা বিশ্বেশ্বর আছেন। কাপড়ের সমস্ত বড় গাঁটটিটা কাঁধ থেকে নামিয়ে বিশ্বেশ্বর বাবু ডাক দিলেন, বৌমা।
বিশ্বেশ্বরের গলায় উষার কাছ থেকে একটা জিনিস, কাপড় কিনুন না। নানা রকমের ঢঙের শাড়ি ও ব্লাউজের পিসের গাঁটটি ফুর্তি পায় উষা। বৌমা, কাপড় এনেছি। বৌমা, কোথায় গো বৌমা? রণজিৎ বলে, কীরকম কাপড় দেখি তো বিশ্বেশ্বরী বাবু। খুলব গাঁটটি? খুলুন না। দরজার আড়ালে উষাকে শুনিয়ে শুনিয়ে রণজিৎ বলে, গাঁটটি খুলবে? তাতে কি আবার একটা কথা? কচি কলাপাতা রঙের এরকম শাড়ি বেরিয়েছে বাজারে, উফ কি ফাইন, কল্পনা করতে পারা যায় না যেন মানুষ বুনেছে। বিশ্বেশ্বরী হাসতে হাসতে বলল, তাহলে বুনলেন না কেন? রণজিৎ বলল, শাড়ি পাখি আর সুখ পাখি মেলে? বিশ্বেশ্বর গাঁট খুলতে খুলতে বলল, পরাণের কথা ঢের শিখেছেন, নিন এখন রাখুন, কাপড় দেখুন। রণজিৎ বলল, এই সব তো দেখিয়েছ, খদ্দের খদ্দের কোথায়? বলেন কি আপনি? এই দেখুন না পটের শাড়ি, এই মাদ্রাজি, এই দেখুন ঢাকাই শাড়ি, এমন জ্যালজেলি, খাদির মতন দেখাচ্ছে যে। খাদির মতন জ্যালজেলে? বিশ্বেশ্বরবাবু থ হয়ে গেলেন। দু চার মুহূর্তে তার মুখ দিয়ে কোনো কথা বেরোল না। পরে নিজেকে সংবিরত করে নিয়ে বললেন, আচ্ছা বেশ, ঢাকাই শাড়ি যদি আপনার পছন্দ না হয় তাহলে এটা দেখুন, বুটিদার। না না, ও কি বিশ্রী, সরিয়ে রাখুন, সরিয়ে রাখুন। বিশ্বেশ্বরীবাবু এক হাঁক ডাক দিয়ে বললেন, বটে, শাড়ি বোঝেন আপনি? শাড়িগুলো টানতে টানতে বললেন, খুব বোঝেন। বৌমা থাকলে কিন্তু কথাটা বিশ্বেশ্বরীবাবু শেষ করলেন না। বিরাট শাড়ির স্তূপ ভিতরে আর ব্যবসায়ী বুদ্ধি অত্যন্ত প্রখরভাবে কাজ করছিল। বললেন, ভাগলপুরি নেবেন? রণজিৎ মাথা নেড়ে বললেন, দূর, বেনারসি ছাই, গুজরাটি, সে তো একবারে জাহান্নামের জিনিস। বাঙালি মেয়েদের কখনো কি গুজরাটি শাড়িতে মানায়? কেন? মরদদের মতন দেখায়, মরদদের মতন দেখায়। বড় জোর না মরদদের মতন, মেয়ে মানুষের মতন কিছুই নয়। রণজিৎ অত্যন্ত প্রবলভাবে মাথা নাড়ল। বিশ্বেশ্বরীবাবু পরাস্ত হয়ে কপালের ঘাম মুছতে মুছতে বললেন, সস্তা নেবেন না দামি নেবেন? রণজিৎ চুরুট জ্বালাচ্ছিল। বিশ্বেশ্বরী বললেন, তসর নেবেন? রণজিৎ বললেন, ও তো বামন পুরুতেই পারে।
বিশ্বেশ্বরীবাবু বিরক্তি হয়ে বললেন, শাড়ির জ্ঞানটা আপনার টনটনে। চৌকাঠের ওপর আস্তে আস্তে বসে বলল, বৌমা কোথায়? বিশ্বেশ্বরবাবু বড্ড ক্লান্ত হয়ে গেছে। রণজিৎ বললেন, আচ্ছা দেখি তো খদ্দেরের শাড়ির একখানা। বিশ্বেশ্বরী উৎসাহিত হয়ে বললেন, তাই বলুন, আমি খদ্দের নিয়ে তো বেরিয়েছিলাম খদ্দর বেচবার জন্য। খদ্দরের রংচং শাড়িগুলো বিছাতে বিছাতে বিশ্বেশ্বরীবাবু বললেন, ও বেনারসি ফেনারসি তো টোপ গেলবার জন্য। রণজিৎ বললেন, দেখুন না, আমি খদ্দেরের ধুতি পাঞ্জাবি পরেছি। খুব বড় ঘরের মেয়েরাও খদ্দেরের শাড়ি পরে। পরে জিনিসটা এমন জমকালো করে তুলেছে যে মেয়েদের ছাড়া আর কিছুই মানায় না। কি বললেন বিশ্বেশ্বরীবাবু? বিশ্বেশ্বরীবাবু মাথা নেড়ে বললেন, খুব, এই দেখুন বুটি খদ্দর। রণজিৎ লাল জর্দা হলুদ বেগুনি খদ্দের খাদ্যির শাড়িগুলোর দিকে তাকিয়ে অত্যন্ত ভীতিসাধ্য হয়ে বললেন, খদ্দর হবে সাদা দুধের মতন চড়া মুগ্র পাড়গুলো। বিশ্বেশ্বরীবাবু এক ছেয়ে রঙিন শাড়িগুলো গুছিয়ে নিয়ে বললেন, বুঝেছি বুঝেছি, আচ্ছা দিচ্ছি, যার যেরকম টেস্ট। রণজিতের দিকে তাকিয়ে উষা হেসে দাঁড়িয়েছে। অত্যন্ত কৌতূহলের সঙ্গে শাড়িগুলোর দিকে তাকিয়ে মুখ বিরক্তি হয়ে হতাশা নিষ্ক্রিয়তা এক বিন্দু মাত্র অবধি নেই। সে নিজের জিনিসগুলো গুছিয়ে নিতে এসেছে, অনেকখানি লেট হয়ে গেছে তার। মুখে তার আগ্রহ, উৎসাহ আর দ্বিধা, যেন সে একটা হিংস্রতার শেষ নেই আর। এমন করে বাঘিনী কি সন্তানের সঞ্চার গর্ভে গ্রহণ করে না? মেয়েরা এই দারুণ স্পৃহা জীবনের যে কোনো কামনার জিনিসের জন্য রণজিৎকে অবাক করে দিল। সে নিজের নিতান্ত বিরাগ মানুষ নয়, কিন্তু তবু নিজের ইচ্ছাধীনের জন্য মুহূর্তে কোনো কামনার জিনিস থেকে নিজেকে কত তাড়াতাড়ি বিচ্ছিন্ন করতে পারে। কেনই পারবে না? সব কি তারা পারবে না? রণজিৎ ঘাড় হেঁট করে জানলায় রমেনের এক রত্তি আগ্রহ কখনো যে উষার হৃদয় থেকে ডুবে গেছে। এতক্ষণ বিছানায় পড়ে পড়ে এই গাঁটটিটার প্রতি লেলু পাতার উষার মতন ভরেছিল। বেনারসি ভাগলপুরি শাড়ির জন্য মন ছটফট করে ফিরছিল তার। উষা উবুড় হয়ে খদ্দেরের নীল হলুদ ভিড়গুলো শাখার মতন সাদা কঠিন হাতের দিকে সরিয়ে দিয়ে বলল, কি ওইসব সৃষ্টি বিছিয়ে বসে আছে? বিশ্বেশ্বরী বাবুর দিকে তাকিয়ে বললেন, কই বেনারসির গাঁটটিটা খুলুন তো দেখি। রণজিতের দিকে তাকিয়ে ক্ষমা কৌতূহলের কমলার চোখ হাসতে হাসতে বললেন, শাড়ি বাছা হচ্ছিল। পুরুষ মানুষ হয়ে যাও, তোমার কাজে যাও, আমি বেছে নেব এখন। রণজিৎ বলে, এতক্ষণ আসনি কেন? উষা যে কথা কোনো জবাব না দিয়ে বিশ্বেশ্বরী বাবু খোলা গাঁটের দিকে তাকিয়ে ঠোঁট উল্টে বলল, এই আপনার বেনারসি? বিশ্বেশ্বরী বাবু লজ্জিত হয়ে বললেন, বেশি দামি চাও না বৌমা। কপাল মুছতে মুছতে বললেন, তা তো নেই, এখন আনিনি, আনিয়ে নিতে হবে। উষা বললেন, দামটা বুঝি না, এই কি জিনিস, ছি, এ কেউ পরে? বাস্তবিক বড় মন খারাপ হয়ে যায় তার। রণজিতের দিকে তাকিয়ে কেমন খায় বেছে, কিন্তু তবু এর ভেতরে একটা বেনারসি বেছে নিয়ে হাঁটু কোলের ভেতরে গুঁজে রেখে সেটাকে চেপে রাখল উষা। বাঘ যেমন থাবা দিয়ে চেপে মৃত শিকারকে অধিকার করে রাখে। রণজিতের দিকে তাকিয়ে উষা বলল, হ্যাঁ, সে এরকমই দেখাচ্ছিল কলকাতায়। এই যে সেদিন গিয়েছিলে? হুম। তাহলে ফ্যাশনটা এখনই হাল, অনেকেই পরে। সেই শাড়ি নেই আপনার বিশ্বেশ্বরী বাবু? বা হাতের তোলা ভেতর খানিকটা টেপাটেপি করছিল বিশ্বেশ্বরী বাবু। চৌকাঠের দিকে চোখ মারতে মারতে বললেন, আচ্ছা দেখব। উষা উৎসাহিত হয়ে বললেন, কবে দেখবে? আচ্ছা এনে দেব। উষা একটু নিশ্চিন্ত হয়ে বলল, যত তাড়াতাড়ি পারেন। বিশ্বেশ্বরীবাবু অধস্ফুট স্বরে বললেন, আচ্ছা। গলা হাঁকড়ে নিয়ে বললেন, একটা মুর্শিদাবাদ সিল্কের শাড়ি নাও না কই? প্রফুল্ল হয়ে উষা বলল, কই দেখি। রণজিৎ এবার থামবার পালা, এত টাকা সে কোথায় পাবে? দুবেলা অন্ন সংস্থান করতে গিয়ে তার জিভ বেরিয়ে যাচ্ছে, কিন্তু আপত্তি করতে গিয়ে তার গলা কাঠ হয়ে গেল। উষা হিংস্র লিপ্সার সামনে নিজের ধীর স্থির ঠান্ডা কল্পনা ও চিন্তায় পৃথিবীর জীবন বলে মনে হচ্ছে না, নিজে মানুষ বলে মনে হয় না। বিশ্বেশ্বরী ও উষার এমন গভীর ভাবে মানুষ। নমস্কার। যদি আপনাদের গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কোনো যদি ভুল হয়ে থাকে।